দুবাই সকল ভিসার নতুন আপডেট। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন সকল ভিডিও পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। দুবাই সকল ভিসার নতুন আপডেট, যে আসলে কি নতুন আপডেট রয়েছে এবং কি সুখবর রয়েছেন। আপনারা জানেন যে বর্তমানে আমাদের যে গভর্নমেন্ট রয়েছে এই গভর্নমেন্ট প্রতিনিয়ত চেষ্টা করছে যে কিভাবে আমাদের দেশের উন্নয়ন করা যাবে এবং প্রতিটা গভর্নমেন্টের দায়িত্ব থাকবে যে আসলে দেশের উন্নয়ন করার জন্য বা আমাদের জনগণের জন্য, পাবলিকের জন্য কাজ করার জন্য। তার এই ধারাবাহিকতায় এই যে গভর্নমেন্ট রয়েছে তিনিও কিন্তু নতুন এগ্রিমেন্ট করেছে বা নতুনভাবে তিনি চাচ্ছে প্রতিটা দেশ যাতে আমাদেরকে ভিসা দেয়। দুবাইয়ের ভিসা চালু নাকি বন্ধ, এটা নিয়ে আমাদের অনেকে কমেন্ট করে থাকেন যে এই মুহূর্তে বন্ধ আছে কিংবা চালু রয়েছে। অনেক এজেন্সি বিভিন্ন কথাবার্তা বলে বা বিভিন্ন
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আপনারা প্রবলন দেখিয়ে টাকাও কিন্তু নিয়ে যাচ্ছেন। তো আমি আপনাকে বলবো যে দুবাই ভিসার জন্য অবশ্যই আপনি পেমেন্ট করবেন না, because দুবাইয়ের ভিসা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল হচ্ছে না। তো আমাদের হাতে যে নিউজটা রয়েছে সেটা হচ্ছে আপনার দুবাইয়ের ভিসা কিন্তু বর্তমান চালু হয়ে যাবে। কিভাবে চালু হবে সেটাই আমি বলবো। পরিস্থিতি অনুযায়ী বর্তমান পরিস্থিতি ভিসা বন্ধ, কিন্তু লোক দেখা যাচ্ছে কিভাবে সাধারণ বলা হচ্ছে দুবাইয়ের ভিসা বন্ধ। বাস্তবতা হচ্ছে ভিসা বন্ধ নয়, বিশেষ করে যেসব বড় বড় কোম্পানি রয়েছে ট্রান্সগার্ড থেকে শুরু করে নন স্টপ বা ফ্রি জোন ভিত্তিক কোম্পানিগুলো বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু এমপ্লয়িগুলো নিয়োগ দিচ্ছে বা কর্মী নিয়োগ দিচ্ছে। এই প্রতিষ্ঠানগুলো ওয়ার্ক পারমিট বা ফ্রি জোনের স্পন্সর ভিসা ব্যবহার করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ অনেক ওয়ার্কার কিন্তু দুবাইতে নিচ্ছেন বা আরব আমিরাত যেখানেই বলেন না কেন এখানে নিচ্ছে। এই দেশগুলোর শ্রমিকরা অল্প বেতনে কাজ করতে আগ্রহী এবং তাদের কাজ অনুযায়ী কিন্তু পারিশ্রমিকটা কম দিয়ে এবং কোম্পানি যেহেতু ব্যাপক এমপ্লয়ি ডিমান্ড রয়েছে তারা কিন্তু এটা ব্যবস্থা করছে। ফ্রি জোন কোনটা এখন চালু রয়েছে? মেইনল্যান্ড ভিসা। বর্তমানে মেইনল্যান্ডের সাধারণ লেবার ভিসাগুলো বন্ধ রয়েছে। এই ভিসা দিয়ে আপনি এনওসি নিয়ে যে কোনো কোম্পানিতে, এনওসি নিয়ে যে কোনো কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন, তবে প্রক্রিয়া স্থগিত রয়েছেন। Free zone visa, free zone visa চালু আছে, কার্যকর। এই ভিসা একবার যে কোম্পানিতে আপনি প্রবেশ করবেন আপনাকে সেখানেই কাজ করতে হবে। That means দুইটা ভিসা রয়েছে আমাদের হাতে, যে একটি ভিসা রয়েছে যে মূলত যেখানে যাবেন সেখানেই আপনার কাজ করতে হবে, মাস্ট বি 2 ইয়ার্সের জন্য। That means 2 বছরের যেহেতু কন্ট্যাক্ট থাকবে অথবা 3 ইয়ার্সের জন্য যদি কন্ট্যাক্ট হয় তখন, আর নর্মালি বেসিক্যালি 2 ইয়ার্সের জন্য সকল কোম্পানিতে কন্ট্যাক্ট হয়ে থাকে। আরেকটা আছে যে আপনি এনওসি নিয়ে আপনি যে কোনো কোম্পানিতে কাজ করতে পারেন। তো দুবাইয়ের ভিসা অ্যাভেলেবেল হতো work permit visa, but visit visa কিন্তু আমাদের জন্য বন্ধ রয়েছিল। আপনারা জানেন যে এর আগে যেই গভর্নমেন্ট ছিল তার পরবর্তীতেই কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো এখন আসলে যে এটা কি বর্তমানে বাংলাদেশ থেকে কাজের জন্য এই সুযোগ রয়েছে, যেসব কাজের জন্য ফ্রি জোন ভিত্তিক কর্মী নিচ্ছে, security guard, cleaner, plumber, electrician, food packaging, hotel staff, bike rider, delivery hero, হ্যাঁ, এসব কাজের দক্ষ তারা চাইলে আবেদন করতে পারবেন দালালের মাধ্যমে, অথবা নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন, অথবা কোনো এজেন্সির মাধ্যমেও চাইলে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যদিও খরচটা কম বেশি বা কিছু সুযোগ সুবিধা বা সাপোর্ট রয়েছে, এইসব নিয়ে জটিলতা থাকবে, অনেকে মাঝপথে হারিয়ে যায়, ভুল তথ্য প্রচার বা বাস্তবতা অনেক সময় দেখা যাচ্ছে যে ভুলভাল ইউটিউব বা ভিডিও দেখে আপনারা ডিসিশন নিয়ে ফেলেন। আবার অনেকে শুরুতে যেই কথাটা বলতেছিলাম যে আসলে অনেকে যেটা করে সেটা হচ্ছে আপনার কাছ থেকে বলে নিয়ে নেয় যে আসলে দুবাই ভিসা চালু হয়েছে, টাকা দেন, বাট তারা ফেলাই করতে পারে না। ভিজিট ভিসা কিন্তু এই মুহূর্তে এখনও বন্ধ রয়েছে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু অ্যাভেলেবেল, বাট তারপরও দুবাই কিন্তু অনেক টাইম লাগবে, 4, 5, 6 মাস পর্যন্ত সময় লেগে যাচ্ছে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রেখে দেন আপনারা কাজ করবেন। এবং এই পদের জন্য কিন্তু স্টাফ, এই পদের জন্য কিছু ভিসা ইস্যু হচ্ছে, তবে মনে রাখতে হবে এই পদে যেতে হলে আপনাকে অবশ্যই প্রমাণপত্র দিতে হবে। That means হচ্ছে পেশাগত যে ডকুমেন্ট বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এটা আপনাকে অবশ্যই দিতে হবে। খাদ্দামা ভিসা বা গৃহকর্মী ভিসা অনেকেই যেতে চাচ্ছেন, সেগুলোর সংখ্যা অনেক কমিয়ে আনা হয়েছে এবং কিছু নির্দিষ্ট প্রোফাইলেও কিন্তু এখনও সুযোগ রয়েছে, বাট সেটা কিন্তু সীমিত এবং কঠোর শর্তাবলী সাপেক্ষে। নতুন কিছু কূটনীতিক পরিবর্তন ও বাংলাদেশের অবস্থান সম্প্রতি পাকিস্তান ও ইউ এর মধ্যে কিছুটা কূটনীতিক সম্পর্ক চুক্তি হয়েছে, যার ফলে পাকিস্তানের নাগরিকরা কিন্তু এখনও ভ্রমণ করতে পারবে এবং ইন্ডিয়ান ভিসা মানে বাংলাদেশি পিপলদের জন্য কিন্তু দুবাই ভিজিট ভিসা বন্ধ, বাট ইন্ডিয়ান পাকিস্তানি তাদের জন্য কিন্তু অনেক অ্যাভেলেবেল। আপনারা জানেন দুবাইতে কিন্তু অনেক পাকিস্তানি এই থাকে বা অনেক পাকিস্তানি এমপ্লয়ি বা কর্মী ওয়ার্কার বা ভিজিট ভিসা কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে। তো প্রিয় ভাই বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন এবং একটু হলেও উপকৃত হয়েছেন। তো এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এট the same time আপনি চাইলে আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। এবং আপনাদের যদি কোনো ভিসা সংক্রান্ত বা এয়ার টিকিট সংক্রান্ত কোনো সাপোর্ট প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের নাম্বারটি কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন বা টিকিট ইস্যু করতে পারবেন, ভিসা ইস্যু করতে পারবেন, প্যাকেজ ট্যুর থেকে শুরু করে যে কোনো কিছু কিন্তু আমাদের মাধ্যমে ইস্যু করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বন্ধুরা, তো আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে ইনশাআল্লাহ, আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন, because এটা যারা প্রবাসে রয়েছে বা প্রবাস যেতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু বিন্দুমাত্র হলেও বেনিফিটেড হবে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।